আমি যখন নতুন ছিলাম পুরোনোদের সঙ্গে কাজ করে আমি অনেক কিছু শিখেছি সো আমি যেহেতু কিছু শিখেছি নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক এবং আমি যদি স্ক্রিন শেয়ার করি এটা যদি ছবিটার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের মিশা সবাই আছে এখানে তো এখানে আমার নতুন কিছু আসলে মনে হচ্ছে ছবিটা কাজ করার অনেক বড় একটা কারণ আমাদের খোকন ভাই আমাদের ডিরেক্টর ক্যারিয়ারের প্রথম বিজ্ঞান ডিরেক্টর এবং ওনার সঙ্গে যেই দুটো ছবি করেছি আমার অনেক কিছু শেখার ছিল অনেক কিছু আমি শিখেছি আর মুন্ডা ওনার বিষয়টা আমি বলবো না কিন্তু এখনো আমি এইভাবে আমাদের ফিল্ম প্রোডাকশনের কাজ চলছে সো ডে বাই ডে মেবি আমি আরও বুঝবো বাট একটা আর্টিস্টের তো আমি যখন নতুন ছিল আমার সঙ্গে অনেক পুরোনো আর্টিস্টরা কাজ করেছে তারা যদি বলতো যে ববিনন্দনের সে আমি কাজ করব না তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না অনেক বড় বড় স্টারদের সাথে আপনি কাজ করেছেন সাথে কাজ সাথে কাজ আসলে এটা একটা জার্নি সো আমি যখন নতুন ছিলাম পুরোনোদের সঙ্গে কাজ করে আমি অনেক কিছু শিখেছি সো আমি যেহেতু কিছু শিখেছি নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক এবং আমি যদি স্ক্রিন শেয়ার করি এটা যদি ছবি তোলার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের মিশা সবাই আছে এখানে তো এখানে আমার নতুন কিছু আসলে মনে হচ্ছে

Cosnos.